প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই বাড়িটি তৈরি করা হয়েছে আব্দুল হামিদ ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার বরুড়া থানাতেই। আপনার জায়গা ছোট বা আঁকা বাঁকা অথবা আপনার জায়গা আরও অনেক সমস্যা আছে, এই জায়গার মধ্যে আপনি কিভাবে বাড়ি করবেন এইসব কথা চিন্তা না করে আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। এইসব সমস্যার সমাধান করে সেই পারবে আপনার কষ্টের টাকায় স্বপ্নের শ্রেষ্ঠ বাড়ির ডিজাইনটি করে দিতে। আপনার বাজেট কম, তাহলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন, সে পারবে কম বাজেটে ছোট জায়গায় সুন্দর বাড়ির ড্রয়িংটি এবং ডিজাইনটি করে দিতে।
প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে বাড়ির ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। আমি এই ফ্লোর প্ল্যানের বিস্তারিত বর্ণনা দিচ্ছি। বিল্ডিংটির প্রত্যেকটি মাপ স্পষ্ট করে লেখা আছে, আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন, আশা করি বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন, ভিডিওতে ডিসক্রিপশানে আমার মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাহায্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 41 feet 3 inch into 41 feet 2 inch. Total বিল্ডিংটির এরিয়া 1698 স্কোয়ার ফিট, প্রায় 1700 স্কোয়ার ফিটের মতন। আর আমরা যদি শতাংশ হিসাব করি 3.89 শতাংশ, আর কাঠা হিসাব করলে 2.35 কাঠা। আর এই বিল্ডিংটিতে শুরু প্রবেশ করার জন্য একটি ফোর্স আছে, তারপরে সিঁড়িঘর এবং ড্রয়িং রুম একসাথে, আর 4টি বেডরুম আছে, 3টি টয়লেট, তার মধ্যে 2টি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম আছে। আর এই বিল্ডিংটি খুবই সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো আছে। আর এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে 28 থেকে 30 লক্ষ টাকা। এই পরিমাণ বাজেট হলে আপনি এই বিল্ডিংটি সুন্দরভাবে ভালোভাবে কমপ্লিট করতে পারবেন। আর আমি ইঞ্জিনিয়ার ফরহাদ হুসাইন, আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।